শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঠান্ডা যা পড়েছে, বেশ ভালোই ঠান্ডা পড়েছে, সবাই সাবধানে থেকো। যাই হোক, দেখো আজকে আবার দুপুরের খাবার সাজিয়ে চলে এসেছি। আজকে কি রান্না হয়েছে, এখানে আছে মান কচু ভাতে, এই তেল লঙ্কা দিয়ে মেখেছি শুধু। এখানে আছে পেঁয়াজ পোস্ত, আছে মুগ ডাল সেদ্ধ, এটা হলো গতকালের। আছে শিম চচ্চড়ি বড়ি দিয়ে, এখানে আছে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে, আর আছে আমের আচার, সাথে আছে শসা, ভাত আর গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু শসা এগুলো তো থাকেই আমাদের, দেখেছো। তোমরা হয়তো ভাবতে পারো এত গন্ধরাজ লেবু রোজ রোজ, আসলে কি বলো তো বন্ধুরা, কিনতে হয় না তো, ওই জন্য। আমার বড় ননদের বাড়িতে গাছে খুব গন্ধরাজ লেবু হয়, যখনই আমরা যাই তখনই দিয়ে দেয় বা কেউ আসলে নিয়ে আসে, ওই জন্য মোটামুটি সারা বছরই চলে লেবু। আমরা এই গন্ধরাজ লেবুটাই খেতে ভালোবাসি। তা দেখো কেমন হয়েছে রান্নাগুলো, দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, রাখছি।